আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন যে সামনে আমার সিএনজিটি দেখতেছেন, সিএনজিটা একটু দেখেন ভালো করে। সিএনজিটা কত সুন্দর নয় চালাচ্ছে রাস্তায়।
আবার ওই সামনে সিএনজিটা দেখেন, এটা কত জোরে চালাচ্ছে।
সামনে একটা CNG আছে, পিছনে একটা CNG, তারা কত সুন্দর চালাচ্ছে আপনারা বুঝতেই পারতেছেন। তো আমি সিএনজির ব্যাপারে একটি কথা বলতে চাই। এই যে সিএনজিগুলো রাস্তায় চলে, সিএনজিগুলো চলে, যারা রাস্তায় চলাফেরা করেন তারাই জানেন যে সিএনজিগুলো কত স্পিড, ওভার স্পিডে চলে। এই CNG রাস্তায় অনেক দুর্ঘটনার কারণ হয়। সেটি যদি বলি কিভাবে, এই CNG রাস্তায় অনেক রাপ চালায়। আপনারা হয়তোবা দেখছেন, আবার দেখেন নাই। তো আমার চোখে পড়েছে, তাই আমি আপনাদের এটি দেখালাম। তো তারা অনেক রাপ চালায় CNG, এত রাপ চালায় যে বলার বাইরে। রাস্তাঘাটে অনেক অ্যাক্সিডেন্ট হয় এই সিএনজির জন্য। তো আপনারা CNG যখন চালাবেন তখন একটু দেখে শুনে চালাবেন, কারণ সিএনজিতে অনেক দুর্ঘটনা ঘটে। যদি বলি সেটা কেমন, আপনারা জানেন কয়েক মাস আগেই CNG দুর্ঘটনা হয়েছে। CNG দুর্ঘটনাতে কয়েক হাজার মানুষ, সরি কয়েক একজন আগুনে পুড়ে দগ্ধ হয়েছে। তো তাই আমি আপনাদেরকে বলতেছি যে CNG চালানোর সময় একটু ধীর গতিতে সিএনজিটা চালাতে হবে। আপনারা যারা যাত্রী প্যাসেঞ্জার বসে থাকেন গাড়িতে, তারা সবাই বলবেন যাতে CNG ধীরে চালায়।
আরে রানিং CNG করতে হবে।